শিলিগুড়ি পুরসভায় তর্কাতর্কি। ডেপুটি মেয়র ও মেয়র পারিষদ তর্কাতর্কি। মেয়র পারিষদ দিলীপ বর্মনকে বের করে দেওয়া হয়। কার্যত বের করে দেন মেয়র এবং ডেপুটি মেয়র। ডেপুটি মেয়রের বিরুদ্ধে একাধিক অভিযোগ দিলীপের।
তো আমার দোষটা কোথায় আছে আপনারা তো বলবেন।
অবৈধ বিল্ডিং ভাঙা আটকানো হচ্ছে কেন?
পরশুদিন বিল্ডিং ভাঙতে গেল, সেই বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখলেন।
মেয়র পারিষদ প্রশ্ন তুলতেই থামিয়ে দেওয়ার অভিযোগ।
কে কে ফোন করলো যে ওই বিল্ডিংটা ভেঙে দিল? তো আমার দোষটা কোথায় আছে আপনারা তো বলবেন। তো বলা যায় না, তো আমি বলবোটা কোথায়?
আইনের মধ্যে নাই।
হ্যাঁ, এমআইসি মিটিং এ বলবো, তো এমআইসি মিটিং এ বলে তো লাভ হয়নি।
আগে নিও না।
তাহলে এই যে খাটাল কবে থেকে এগুলো হচ্ছে
আরে আরে এখানে এসে আলোচনা হবে না, আমাকে কিন্তু অন্য অ্যাকশন নিতে হবে।
কেন? তাহলে আমাকে বাদ দিয়ে দেন। একটা কর্পোরেশন আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন?
আপনি আরে সীমার বাইরে চলে যাচ্ছেন কিন্তু, সেটা আপনার ব্যাপার,
কার ফোনের জন্য হলো এগুলা? দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন, আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি এখান থেকে, কোনো দরকার নেই আমাকে।
সেটা আপনার।
চেয়ারম্যানের উপরে তো কথা বলা যায় না। হ্যাঁ,
আরে চেয়ারম্যান তোমার ওয়ার্ডে তুমি যাই সামলাও, আমার ওয়ার্ড থেকে আমাকে বুঝতে দাও, তোমার ওয়ার্ড তুমি সামলাও।
না না, তোমার ওয়ার্ড একটা।
যে বিল্ডিংটা পরশু দিন ভাঙতে গেল, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে।
সেটা কি এখানে আলোচনা বিষয়?
হ্যাঁ,
পরে কথা বলা যাবে।
আচ্ছা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? মারবেন? মারবেন আপনি আপনাকে? মারবেন আমাকে, কোনো অসুবিধা বসে না। হ্যাঁ, বেড়ে যাবো, কি আছে, কি আছে দরকারটা কি আছে? হ্যাঁ, বেড়ে যাচ্ছি আমিও, ঠিক আছে? নাটক আমি করছি না, নাটক আপনারা করতেছেন, ঠিক আছে? নাটক আপনারা করতেছেন এগুলা, ঠিক আছে? আমিও দেখবো এটা, হ্যাঁ আমিও দেখবো। আপনারা তো ওই যে ওখানে কি করতেছেন। আমি আমার কাছে রিপোর্ট আসলো একটা বাড়ি পোকাইজোতে ভাঙা হয়, তো সেটার কমপ্লেনও আমি পাঠিয়েছিলাম। গত সোমবার এটা ভাঙার অর্ডার হয়েছে এবং ভাঙতে গিয়েছিল যে স্টাফরা। আজকে মোশন উঠানোর কথা ছিল, কিন্তু যখন দেখলাম ভাঙতে গেছে তাহলে আমার মোশন উঠানোর কোনো কারণ নেই। কিন্তু যখন ছাদে উঠে ওরা ফুটা করে দিয়েছে চারদিকে, রানা সরকার উনি ফোন করাতে সেই ওখানে ভাঙা বন্ধ হলো। আর ওনার কি স্বার্থ আছে যে সেই বাড়ি ভাঙলে ওনার অসুবিধাটা কোথায়? যে 46 নম্বর ওয়ার্ডের জনসাধারণ আমাকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসছে, সেখানে আমার কথা চলবে না, রানা সরকার গিয়ে কথা বলবে। রানা সরকার ওই বিল্ডিং বাঁচালে ওনার কত টাকা লাভ হবে সেটা ওনাকে বলতে হবে এবার।
এটা কোর্টে বিচারাধীন আছে, কোর্টের ডাইরেকশনে কাজ হচ্ছে। কর্পোরেশন অ্যাকশন নেওয়ার জন্য রেডি হয়েছিল, হাইকোর্ট থেকে একটা হিয়ারিংয়ের জন্য ডাইরেকশন এসছে 12 তারিখে, সেটা কমিশনার ম্যাডাম হিয়ারিংটা করবেন। কমিশনার ম্যাডাম হিয়ারিংটা করে তারপরে যা পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপ নেওয়া হবে। এটা তো একটা আইনি প্রক্রিয়া, কেউ যদি কোর্টে যায় তখন কী করবে?